রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে মহব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী লালপুর সাতপাড়া কিরাতুল কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা ময়দানে বার্ষিক দোয়া মাহফিলে আমরা যারা উপস্থিত আছি এবং আমার পাশে বসা শিল্পী মোহাম্মদ ইসমাইল হোসেন লালপুরি সহ মাদ্রাসার শিক্ষকবৃন্দ, সামনে বসা তলবে এলেম, সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম ও মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে কুরবানি ওয়াজিব করেছেন। কি করেছেন? ওয়াজিব। বলা হচ্ছে সামর্থ্য থাকলে তুমি কুরবানি করো, তোমার নামে কি কুরবানি ওয়াজিব, যদি তোমার সামর্থ্য থাকে। তো যাই হোক, আর দুইটা দিন আছে সামনে বাকি, তারপরে কি আমাদের কুরবানির ঈদ, ঈদুল আজহার ঈদ, অর্থাৎ মুসলমানদের খুশির দিন, ঠিক না? মুসলমানদের কি খুশির দিন, এর থেকে খুশির দিন আর আছে? নেই। এটা হলো খুশির দিন।
পবিত্র ঈদুল আজহার দিন, মুসলমানদের হজের দিন, গরিবদের হজের দিন, ঠিক আছে না? কিন্তু বিশ্বনবীর হাদিস, যদি সামর্থ্য থাকে ওই ব্যক্তি যদি কুরবানি না দেয়, বলা হচ্ছে কড়াভাবে বলা হচ্ছে সে যেন আমার ঈদগাহে না আসে, সে আমার কি ঈদগাহে যেন না আসে। তাহলে আমার কি আমাদের কুরবানি দেওয়ার দরকার না? আমাদের কুরবানি দেওয়ার দরকার কি না? দরকার আছে। তো আমাদের সামর্থ্য যাদের আছে সকলে আমরা কুরবানি দেবো ইনশাল্লাহ। নিয়ত করতে পারি না? হ্যাঁ, আমরা সবাই চেষ্টা করবো ইনশাল্লাহ, পারবো কি না? যাই হোক, আমি একটা আয়াত আমি পড়েছি, সে আয়াতটা আমরা কি জানি? কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুল মানে কি? বলো, ইন্না সলাতি নিশ্চয় আমার নামাজ, ইন্না সলাতি কি? ইন্না সলাতি নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার ইবাদত বন্দেগী সবকিছু কার জন্য করব?
আল্লাহ আল্লাহর জন্য,
কার জন্য করব? নাকি মানুষ দেখানোর জন্য করব?
আল্লাহর জন্য,
নাকি আত্মীয় স্বজনের দেখানোর জন্য করব? নাকি ব্যয়বিনের জন্য করব? ব্যয়বিনের জন্য কুরবানি দেব? কি বাড়ি ব্যয় আইছে, নতুন জামাই আইছে, তার জন্য কি নামাজ পড়বো? তার জন্য কুরবানি করব? না, কুরবানি করব কার জন্য? আল্লাহর জন্য। নামাজ পড়বো কার জন্য? আল্লাহর জন্য। ইবাদত বন্দেগী করব কার জন্য? আমরা মাদ্রাসায় পড়াশোনা করব কার জন্য? আল্লাহর জন্য। নাকি মা বাপে খুশি করার জন্য পড়তেছি আমরা? কার জন্য, কার খুশি করার জন্য পড়তেছি
আল্লাহ।
আমরা? আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে ভালোবাসার জন্য, নবীকে ভালোবাসার জন্য, নবীকে খুশি করার জন্য, আল্লাহকে মহব্বত করার জন্য আমরা আল্লাহর ইবাদত বন্দেগী করব, নবীর তরিকায় চলবো। পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
কারা কারা পারবো না দেখি? না, সবাই মনে হয় চেতনা আছে নাকি? সবাই চেতনা আছে, ঘুম পড়তেছে না। যাই হোক, আমাদের সমাজে চালু আছে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালামকে যখন কুরবানি করতে নিয়ে গেল, তখন ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন যে তোমার প্রিয় বস্তুকে তুমি কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম কি দেখলেন? স্বপ্নে দেখলেন যে তোমার প্রিয় বস্তুকে তুমি কুরবানি করো। তিনি কি করলেন? তিনি একশো কুরবানি উট কুরবানি দিলেন। পরের বার স্বপ্ন দেখলেন তোমার প্রিয় বস্তুকে তুমি কুরবানি করো। পরের বারও একশো বার একশো উট কুরবানি করলেন, তৃতীয়বারও একশো উট কুরবানি করলেন। এইভাবে আমরা আমাদের মসজিদের ইমাম সাহেব কে ঈদগার ইমাম সাহেব পরিচালিত ভাবে এই এইগুলো বয়ান দেয় নাকি? আমরা এই ঘটনা শুনে আছি নাকি?
জি।
আমরা এই ঘটনা শুনি না?
জি।
সচরাচর আমরা সবাই এই ঘটনায় শুনি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে আয়াত দিয়ে আমাদেরকে বোঝাচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আল ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে বলছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখালেন, তোমার প্রিয় বস্তু তুমি কুরবানি করো। অথচ পবিত্র কুরআনুল কারীমে বলছে, ফালাম্মা বালাগা মাআহু সাআয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সে পুত্র যখন তার সাথে কাজকর্ম করার বয়সে পৌঁছাইল, তখন একদিন ইব্রাহিম আলাইহিস সালাম তাকে বলল, হে পুত্র, আমি স্বপ্ন দেখি তোমাকে আমি জবে করতেছি, তোমাকে আমি জবে করতেছি। অর্থাৎ প্রিয় বস্তুকে নয়, নিজ ছেলেকে কুরবানি করতেছে। এই স্বপ্নে দেখতেছে বাবা, এই স্বপ্নে দেখতেছে যে আমার প্রিয় বস্তু, আমার প্রিয় ছেলেকে আমি কুরবানি করতেছি, নিজ ছেলেকে, প্রিয় বস্তুকে নয়, প্রিয় বস্তুকে নয়, নিজ ছেলেকে কুরবানি করতেছি, এই স্বপ্নে দেখলেন বাবা। দ্বিতীয়বার ইসমাইল আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল ইসমাইলের মাকে বলতেছে, ওগো বিবি, আমি তোমার ছেলেকে দাওয়াতে নিয়ে যাব, তুমি একটু গুছিয়ে দাও। আমাদের মহল্লা ইমাম সাহেব বা ঈদগার ইমাম সাহেব এই বয়ান দেই যে তোমার ছেলেকে তুমি গুছিয়ে দাও, কোরবানির জন্য নিয়ে যাব, দাওয়াতের জন্য নিয়ে যাব। এই বলে কি বলে না? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে বলছে, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক। সে পুত্র যখন কাজকর্ম করার বয়সে পৌঁছালো, উপযুক্ত বয়সে পৌঁছালো, তখন একদিন ইব্রাহিম আলাইহিস সালাম তাকে বলল, হে পুত্র, আমি তোমাকে স্বপ্নে দেখেছি কুরবানি করতেছি, জবে করতেছি।
অর্থাৎ দাওয়াত খাওয়ানোর জন্য নয়। কের জন্য নয়? দাওয়াত খাওয়ানোর জন্য নয়। মাকে বলছে তোমার ছেলেকে তুমি তোমার ছেলেকে তুমি গুছিয়ে দাও, কোরবানি দাওয়াতে নিয়ে যাব, আমরা এরকম বলি। কিন্তু এই আয়াতে বলছে যে তুমি তুমি মানে হে পুত্র, আমি তোমাকে স্বপ্নে দেখছি, তোমাকে আমি জবে করছি, জবে করছি, দাওয়াত খাওয়ানোর জন্য নয়, দাওয়াত খাওয়ানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে না, ছেলেকে নিয়ে যাওয়া হচ্ছে জবে বা কুরবানি করার জন্য। সে কথা স্পষ্টভাবে বলে দিলেন। ইসমাইল আলাইহিস সালাম, আমরা বলে থাকি হাত পা ভালো করে শক্ত করে বেঁধে নাও, যাতে করে আমাদের পা আমাদের হাত নড়াচড়া করবে। নাকি যখন আমি ছুরি চালাবো, গলায় ছুরি চালাবো, তখন আমাদের হাত পা নড়ে না? হাত পা এই নড়লে হয়তো পিতার গায়ে লাগবে, পিতার গায়ে লাগবে, হয়তো বেয়াদবি হতে পারে। আমরা সচরাচর এই বয়ান দিয়ে থাকি নাকি? কিন্তু কোরআন বলছে, কোরআন বলছে ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া। অতঃপর যখন তারা দুইজনই পিতা পুত্র আত্মসমর্পণ করল এবং সে তাকে জবাই করার উদ্দেশ্যে কাত করে শোয়ে দিল, তখন আমি তাকে ডাক দিয়ে বললাম, হে ইব্রাহিম, তুমি স্বপ্নকে প্রমাণ করেছো। স্বপ্নকে কি করেছো? কে বলছে? আল্লাহ বলছে, হে ইব্রাহিম, তোমার স্বপ্নকে তুমি বাস্তবায়ন করেছো, পূরণ করেছো। তুমি কি করেছো? তোমার স্বপ্নকে তুমি পরিপূর্ণ করেছো। চার নম্বরে বলল, যখন ছুরি ইসমাইল আলাইহিস সালামের গলা কাটেনি, কিন্তু পাথরে পড়ে পাথর কেটে যায়, এরকম ঘটনা আছে না? হ্যাঁ, এরকম ঘটনা আছে না? যখন গলায় ছুরি চালাচ্ছি, গলা কেটলো না, কিন্তু পাথর কেটে গেল, গলা কেটলো না, এরকম ঘটনা কিন্তু আমরা বলি, বলি কি না? কোরআনে গলা না কাটা এবং পাথর কেটে যাওয়ার কথা কোনোটাই বলা হয়নি, বরং কোরআনে বলা হয়েছে ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম ক্বাদ সাদ্দাকতার রুয়া। আল্লাহু আকবার। অতঃপর যখন তারা দুইজনই আত্মসমর্পণ করলো, কারা দুইজন? পিতা পুত্র দুইজন যখন আত্মসমর্পণ করলো এবং সে তাকে জবাই করার উদ্দেশ্যে কাত করে শোয়া দিল, তখন আমি তাকে ডাক দিয়ে বললাম, কে ডাক দিল? আল্লাহ ডাক দিয়ে বল আল্লাহ ডাক দিয়ে বললেন, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে প্রমাণ করেছো সত্যরূপে। অর্থাৎ ইসমাইলকে শোয়া দেওয়াকেই কেন্দ্র করে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের জন্য যথেষ্ট মনে করে নিয়েছেন।
যখন সন্তানকে সহায় দিছে তখন আল্লাহ বলছেন না, ইব্রাহিম পাশ করে গেছে, পরীক্ষায় কি করেছে? পাশ করে গেছে। তখন স্বপ্নকে বাস্তবায়ন হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ধরে নিয়েছে। ছুরি চালানো বা কাটা কোনো কিছু এখানে ঘটেনি, কিন্তু প্রস্তুতি নেওয়া হচ্ছিল মাত্র, প্রস্তুতি নেওয়া হচ্ছিল কুরবানি করার জন্য। তা আমরা সচরাচর মনে করি যে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে পুত্র দাওয়াত খাওয়ানোর জন্য নিয়ে যাচ্ছিলেন, এরকম একটা ঘটনা আমরা বলি কিনা? বলি না? আমরা বলি, কিন্তু এটা ঘটেনি। এই কোরআনের আয়াত আমাদেরকে সেই মেসেজ দিচ্ছে না, মেসেজ দিচ্ছে যে কথাগুলো আমি বললাম। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন প্রাপ্ত বয়স হয়ে গেছে তখন বাবা বলছে যে বাবা, আমি স্বপ্নে দেখেছি তোমাকে আমি কি করতেছি? জবাই করতেছি। কি করতেছি? তোমাকে আমি জবাই করতেছি। পরে স্বপ্নে দেখলো, পরে বলল যে বাবা, তোমাকে দাওয়াত খাওয়ানোর জন্য আমি নিয়ে যাচ্ছি না, তোমাকে কি দাওয়াত খাওয়ানোর জন্য নিয়ে যাচ্ছি না, তোমাকে আমি জবাই করার উদ্দেশ্যে যাচ্ছি, তোমাকে আমি জবাই করার জন্য যাচ্ছি। তাহলে আজ যদি ইসমাইল আলাইহিস সালাম যদি কোরবানি হতেন, জবাই হতেন, তাহলে আমরা থাকতাম? আমরা থাকতাম? থাকতাম না, আমরা থাকতাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এরকম কোরবানির আদেশ দিয়ে দিতেন, আমরাও কোরবানি হয়ে যেতাম। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাউসারে বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। কি বলছেন? যে তোমরা আগে সালাত কায়েম করো। কি করো? সালাত কায়েম করো। সালাত মানে কি? নামাজ। নামাজ কায়েম করো। কি করো? নামাজ কায়েম করো। তারপরে কি করো? কুরবানি করো। তারপরে কুরবানি করো। নামাজের কথা বিরাশি জায়গায় বলা হয়েছে। কয় জায়গায়? বিরাশি জায়গায়। বিরাশি জায়গায় কুরবানির কথা বলা হয়েছে, ওই নামাজের কথা বলা হয়েছে। তাহলে আগে নামাজ পড়তে হবে না কুরবানি করতে হবে? আগে নামাজ পড়তে হবে, পরে কুরবানি করতে হবে। আমরা সুদ খাচ্ছি, কুরবানির জন্য লাফালাফি করতেছি। আমরা ঘুষ খাচ্ছি, আমরা কুরবানির জন্য লাফালাফি করতেছি, নামাজের খোঁজ নেই। আছে? বেনামাজি হয়েও কুরবানি দিচ্ছি, সুদখোর হয়েও কুরবানি দিচ্ছি, জিনা করতেছি, আবার কুরবানির জন্য ছোটাছুটি করতেছি। এই কুরবানি কি কাজ কাজে লাগবে? কাজে লাগবে না। প্রথম শর্ত হলো আমাদেরকে নামাজ পড়তে হবে, নামাজ কায়েম করতে হবে। আমাদের নামাজ যদি আমরা নামাজ কায়েম করতে পারি তাহলে আমাদের কুরবানি, আমাদের ইবাদত বন্দেগী কবুল করে নেবেন তিনি কে? কবুল করে নেবেন তিনি কে? আল্লাহ আমার রব, ওই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমাদের রব না? আমাদের রব কে? আমাদের রব কে? আমাদের বিধানদাতা কে? আমাদের আইনদাতা কে? আমাদের রিজিক দেয় কে? আমাদের রিজিক দেয় কি সরকার দিচ্ছে নাকি? হ্যাঁ, গ্রামের চেয়ারম্যান মেম্বার দিচ্ছে নাকি? হ্যাঁ, আমাদের পিতামাতা দিচ্ছে? দিচ্ছে কে? আল্লাহ দিচ্ছে। আমাদের খাওয়ান কে? আল্লাহ। আমাদের সব কিছু করে তিনি কে? আল্লাহ। আমাদের চলার শক্তি দেয় কে? আল্লাহ। আমাদের হাঁটার শক্তি দেয় কে? আমাদের খাওয়ার শক্তি দেয় কে? তাহলে ওই আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে, আল্লাহর গোলামি করতে হবে, ঠিক কিনা? কার গোলামি করব? আল্লাহর গোলামি করব। মনে থাকবে তো ইনশাল্লাহ? তাহলে আমাদের মাদ্রাসা হয়তো আগামীকাল থেকে ছুটি হবে, আগামীকাল থেকে ছুটি হবে। বাড়িতে নামাজ পড়বো না কিনা কিনা দুই হাত তুলি দেখেন, ঠিক আছে তো? তাহলে নামাজ আমরা পড়বো না? পড়বো কি পড়বো না? পড়বো। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ বলা হচ্ছে যে আজান শুনে যে ব্যক্তি মসজিদে হাজির হলো না, উপস্থিত হলো না, আমার মন চাই, আমার মন চাই, কে বলতেছে? বিশ্বনবী বলতেছে, আমার মন চাই যে কিছু যুবক ছেলে পেলে সংগ্রহ করি, করে তাদের বাড়ি ঘর তো পুড়িয়ে দিই। নাউজুবিল্লাহ। আমার মনে চাই যে ওই সমস্ত লোকদের বাড়ি ঘর তো কি করি? পুড়িয়ে দিই। কাদের? যারা আজান শুনে মসজিদে না আসে। আর একটা হাদিসে বলছে যে যারা মসজিদে না আসে আজান শুনে, তাদের গালিত শিশু কানের ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে। তাহলে আমাদের বাড়ি ঘর তোর জ্বালাই দেবেন কে? বিশ্বনবীর আদেশ। তখন সাহাবীরা বলতেছে যে, সাহাবী বলতেছে, ওগো নবী, যদি ওই বাড়িতে কোনো গর্ভধারণী মা থাকে, কোনো গর্ভধারিণী মহিলা থাকে, তখন চিন্তা ভাবনা করে দেখছে এটা ঠিক হবে না, এই জন্য এই হাদিসটা কি করেছে, এইভাবে নিষেধ করা হয়েছে যে এই কাজটা করা হবে না। তখন বলছে যে যারা আজান শুনে মসজিদে আসবে না তাদের গালিত শিশু তাদের কানে ঢুকায় দেওয়া হোক। তাহলে যখন আজান হবে আমরা যখন বাড়ি থাকবো তখন কোথায় চলে যাব?
মসজিদে।
মসজিদে যাব না বাজারে টিভি দেখবো?
মসজিদে।
মসজিদে যাব নাকি চায়ের দোকানে টিভি দেখবো?
মসজিদে।
মন থাকবে তো?
জি।
কার কার থাকবে না দেখি? রিফাত হাত তুলি। ওর মনে থাকবে না, আজান হবে ও ফ্রি ফায়ার আর পাবজি খেলা শুরু করে দেবে, ফ্রি ফায়ার আর পাবজি খেলা শুরু করে দেবে। আর আমাদের মা বোনেদের কথা তো আর বলবো না, নাকি বলবো? স্টার জলসা আর জি সিনেমা, এটা বলবো? হ্যাঁ, স্টার জলসা আর জি বাংলা নষ্ট করলো আমার সোনার বাংলা, ঠিক না? এই স্টার জলসা যখন ভারত ভারতের দাদা বাবুরা যখন এটা বের করলো, তখন আমাদের দেশে, আমাদের বাংলাদেশে আমাদের মা বোনরা এরকম একক তো যদি দেখতে না পারে, পরের রক্তে তারা কি করে? কাজ আদায় করে। যে সকালে দেখতে পারেনি কাজের ঠেলায় আমরা দুপুরে দেখবো সেই বলি। এরকম হয় না যে দুপুরে দেখতে পারিনি রাত্রির পর্বটা দেখি ফেলায়, নাকি? যখন স্বামী আইছে, ওগো স্বামী, ওগো বউ, আমি অক্লান্ত পরিশ্রম করেছি, কষ্ট করেছি, আমি মাঠে রৌদ্রই কাজ করি, আমি আর বাঁচতেছি না, আমার পানি পিপাসা লেগেছে খুব, তুমি আমার এক গ্লাস পানি দাও। বউ দেখতেছে স্টার জলসায় আর জি সিনেমা দেখতে লেগে গেছে, বলতেছে যে পারলে আইনি খাও কলেতে, গিলাস দেখো বারান্দায় আছে, এরকম বলে না? বলে, এরকম বলে। তা আমাদের সোনার বাংলাটা নষ্ট করে ফেলাই। যখন স্বামী রাগ করে বলছে তোর আমি আর রাখবো না, বের করে দেবো। তা বলতেছে তুমি যেন মোটেই বেশি বক বক করবা না। কইতিস কেন? কইতিস স্বামী স্ত্রীর সমান অধিকার। কি অধিকার? স্বামী স্ত্রীর সমান অধিকার। কইতে স্বামী স্ত্রীর সমান অধিকার, তাহলে সমান অধিকার তোর কে বলিছে? বলতেছে এই একটু আগে টিভির পর্দায় এক মহিলা বলল যে স্বামী স্ত্রী সমান অধিকার। কইতিস তাই? হ্যাঁ। কইতিস সমান অধিকার যদি হয় তাহলে আমরা এই চৈত মাসের শীত, চৈত মাসের যে রৌদ্র, চৈত মাসের রোদ পড়ে না বেশি, চৈত মাসের এই রৌদ্রে আমরা এই কাজ করি, অক্লান্ত পরিশ্রম করি, মাঠে কাজ করি। তা আমরা যখন ওই গাছতলায় বসে ছয় বসে যখন আমরা ঠান্ডা মানে হাওয়া লাগাই, হয়তো শার্টের বোতামটা খুলে দিয়ে বসি, তা কিরকম পারো? তোমরা তো বলতেছো সমান অধিকার, তা কিরকম পারো তোমরা বসো।
আর কে পারবে? পারবে? পারবে না। আর একজন বলতেছে যে সমান অধিকার তুমি তো বলছো, আমি তো তোমার ওই নারকেল গাছ থেকে আমি ডাব বাড়ি খাওয়াই, এই দা দিচ্ছি তোমার, কিরকম পারো আমার একটা ডাব বাড়িয়ে নি খাওয়াও দিন। বউ বলতেছে হ্যাঁ, শুধু ঠ্যাঙের পারে পা তুলে খাও, আন্দাজ চাও না, একদিন রাইন্দি খাওয়াও দিন আমার। এইরকম আমাদের সোনার বাংলাটা কি করে ফেলাইছে? নষ্ট করে ফেলাইছে। কারা? ওই যে ওই যে কারা? দাদা বাবুর দেশ ইন্ডিয়া। ইন্ডিয়া আমাদের দেশটা কি করেছে? নষ্ট করে ফেলাইছে। ডক্টর জাকির নায়েক, তার একটা, তার বাসা কোথায়? ইন্ডিয়ায়। সে ভালো কথা বলে না খারাপ কথা বলে? ভালো কথা। তার একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটা দাদা বাবুর দেশের কি বন্ধ করে ফেলাইছে। বন্ধ করে তারা স্টার জলসা জি সিনেমা চালু করিতেছে। তাহলে খারাপ কাজ না ভালো কাজ? খারাপ কাজ, খারাপ কাজ। কি আর হবে ওই চেহারাতে আলতা সোনো মাকিয়া, বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া, ঠিক না? এখন আমরা অধিকাংশ এরকম করি যে স্বামী দেখো মাঠে কাজ করতে করতে তার গায়ের জামা থাকতিস না, পরন লুঙ্গি থাকতিস না, তাদের বউগুলো কি করে? তারা সাজগোজ করে ক্রিম আলতা সোনো আইলানা মাস্কারা ওই কসমেটিক দোকানদারকে হয়ে যায় কাজ সারা দেখতে দেখতে, মানে বউ একজনের আর দেখি বেড়াই বাজার ঘাটের লোকজনের, এরকম দেখি বেড়ায় না? তো এরকম আমাদের সচরাচর আমাদের শিক্ষা নিতে হবে যে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। হুজুর একটা বলেছে, কুল হাল ইয়াস্তাউিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান হবে? সমান হবে? এই সমান হবে? সমান হবে না। তা যারা জানে তারা আলেম, তারা কি আলেম? যারা জানে না তারা মূর্খ, তারা কি মূর্খ। তা আমরা কি মূর্খ হতে চাই? কারা কারা মূর্খ হতে চাই? আমরা সবাই জ্ঞানী হতে চাই, গুণী হতে চাই, ঠিক না? হ্যাঁ, এমন হব না। আচ্ছা, পাঁচ টাকার যে পাঁচ টাকার যে বেলেট আছে, এই খেয়াল করি, পাঁচ টাকার যে বেলেট আছে, আচ্ছা এই বেলেট দিয়ে কি বাঁশ কাটা যাবে? বাঁশ কাটা যাবে? বেলেট দিয়ে বাঁশ কাটা যাবে? যায় মনে হয় নাকি? আমরা বেলেট দিয়ে কি কাটি? বেলেট দিয়ে কি কাটি? মোষ কাটি কিংবা চুল ফেলাই, এগুলো করি না বেলেট দিয়ে? না বাঁশ কাটি? মোষ কাটি কিংবা চুল কাটি, এগুলো। বাঁশ কাটে কি দিয়ে?
কুড়াল দিয়ে। কি দিয়ে? কুড়াল দিয়ে। কুড়াল দিয়ে। আচ্ছা, কুড়াল দিয়ে কি মোষ কাটা যাবে? হ্যাঁ, হাজারো ধার দেয়া হোক, কুড়ুল দিয়ে কি মোষ কাটা যাবে? যাবে? তাহলে এই কুড়ুল আর বেলেট সমান হবে না, হবে? তা ওই রকম বেলেট দিয়ে যেমন বাঁশ কাটা যায় না, মূর্খ দিয়ে দেশ চালানো যায় না, যায়? মূর্খ দিয়ে দেশ চালানো যায়? আর কুড়াল দিয়ে যেমন মোষ কাটা যায় না, তেমন আলেম যদি তুমি হতে পারো, আলেম দিয়ে তুমি যদি হতে পারো, তা তুমি সব চালাতে পারবা, সব চালাতে পারবা। ওই যেরকম কুড়ুল দিয়ে তুমি মোষ কাটতে পারবা না। তা তুমি আলেম যদি হতে পারো, তুমি কি রাষ্ট্র চালাতে পারবা, তুমি সামাজিক পরিবার চালাতে পারবা, তুমি একটা ইউনিয়ন চালাতে পারবা, তুমি একটা সংগঠন চালাতে পারবা, একটা মসজিদ চালাতে পারবা, তুমি একটা মানে আদালত চালাতে পারবা, তুমি সব কিছু করতে পারবা যদি জ্ঞানী হতে পারো। আর যদি ওই কুরুলের মতন যদি বেলেটের কুরুলের মতন যদি তুমি মূর্খ হয়ে যাও, তা তোমার দ্বারাই ওই মোষ কাটা মোষ কাটা যাবে না, তোমার ওই বাঁশই কেটে যেতে হবে, বাঁশই কেটে যেতে হবে। সেই জন্য আমাদেরকে জ্ঞানী হতে হবে। জ্ঞানী যদি হতে পারো তাহলে তোমার দ্বারাই দেশ চালানো সম্ভব, দুনিয়া কামানো সম্ভব। তুমি যদি না হতে পারো, আলেম না হতে পারো, জ্ঞানী না হতে পারো, তা তোমার দ্বারাই কি দুনিয়াও হবে না, আখেরাতেও হবে না। আমাদের কি করতে হবে? আখেরাতের জন্য দুনিয়ায় আমাদেরকে ফসলের ক্ষেত সংগ্রহ করতে হবে, ফসলের ক্ষেত তৈরি করতে হবে। ওই ফসলের ক্ষেতে আমাদেরকে মেহনত করতে হবে। এটা হলো একটা ফসলের ক্ষেত। এটা কি? ফসলের ক্ষেত। এই ফসলের ক্ষেতে যদি আমরা মেহনত করি, এই ফসলের ক্ষেতে যদি আমরা মেহনত করি, তাহলে ফল পাবো কিনা? আল্লাহ পাক দিয়ে দেবেন, আল্লাহ পাক দিয়ে দেবেন। আমরা সব সময় যদি আখেরাতের চিন্তা করি, আল্লাহ পাক আমাদেরকে সব দিয়ে দেবেন। আর যদি দুনিয়াতে থেকে দুনিয়ার চিন্তা ফিকির থাকে আমার অন্তরে, আমাদের মনের ভিতরে, তাহলে দুনিয়াতে যা দেশে এটাই থাকবে, আখেরাতে কিছু দেবে না। তাহলে আখেরাতে যখন দেবে, তাহলে সেই কাজ করতে হবে না আমাদের। আখেরাতের চিন্তা ভাবনা ধ্যানমগ্ন থাকতে হবে, আল্লাহর হুকুম মানতে হবে, নবীর তরিকা চলতে হবে। পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
যাই হোক, আগামীকাল আমাদের ছুটি হবে। যখন হুজুর ছুটি দেবে তখন যাব, যখন হুজুর ছুটি দেবে তখন যাব, কিন্তু কালকে ছুটি দেব, কিন্তু হুজুর যখন দেবে তখন যাব। নাহলে হুজুরের রেখে কি আমরা বাড়ি চলে যাব? কারা কারা যাবে দেখি? হুজুরের রেখে বাড়ি যাবে কারা? দেখবো হুজুরের রেখে বাড়ি যাবে কারা? হুজুর যেহেতু থাকবে, তাহলে হুজুর যখন ছুটি দেবে তখন যাব। পারবো না ইনশাল্লাহ? আমরা নিয়ত করবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।